মাননীয় মুখ্যমন্ত্রী তথা মাননীয় স্বাস্থ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি ত্রিপুরা নার্সিং পাস আউট বেকার ভাই বোনদের কথা চিন্তা করার জন্য। গত 7 বছরে ত্রিপুরা স্বাস্থ্য দপ্তরে বেশি সংখ্যক নিয়োগ হয়নি, এর মধ্যে সবচেয়ে বেশি শূন্যপদ আছে নার্সিং অফিসার বা স্টাফ নার্সের। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে স্বাস্থ্য দপ্তরের অধীনে গত 7 বছরের ভিতরে সবচেয়ে বড় রিক্রুটমেন্ট যেটা, সেই নোটিফিকেশনটা বেরিয়ে গেছে, সেই বিজ্ঞাপনটা বেরিয়ে গেছে। হ্যাঁ, ত্রিপুরা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের অধীনে স্টাফ নার্স নিয়োগ করা হচ্ছে। এবং এক দুটো ভ্যাকেন্সি নয়, 360+ ভ্যাকেন্সি এখানে বেরিয়েছে। ANM pass out, GNM বা BSc nursing pass out চাকরির উদ্দেশ্যে বেকার ভাই বোনরা যারা অনেক দিন যাবৎ ওয়েট করছে এবং সরকারের উপর রিকোয়েস্ট করছে যে at least nursing officer বা স্টাফ নার্স নিয়োগ করার জন্য, সেই মানে কথাটা কিন্তু গভর্নমেন্ট স্বীকার করেছে। তাই গভর্নমেন্ট সরাসরি MPW, nursing officer, staff nurse নিয়োগের বিজ্ঞাপন নিয়ে এসেছে। 360+ ভ্যাকেন্সি এসেছে। তাই মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে ধন্যবাদ। মাননীয় Secretary, Health and Family Welfare Department Shri Kiran Kumar Gitte, ওনাকেও ধন্যবাদ যে স্বাস্থ্য দপ্তরের অধীনে এত সংখ্যক ভ্যাকেন্সি একসাথে নিয়ে আনার জন্য। 17ই মে থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে, 16ই তারিখ অ্যাপ্লিকেশন শেষ হবে। এখানে যে ভ্যাকেন্সিগুলো এসেছে 367খানা, সাত আটটা ক্যাটাগরি নিয়ে মিলিয়ে মিলিয়ে এসেছে, সবগুলি nursing officer category. আমরা ক্যাটাগরি ওয়াইজ একটা একটা করে ভ্যাকেন্সি বা একটা একটা করে মানে নোটিফিকেশন দেখে নেব। সবচেয়ে প্রথম যেটা এসেছে স্টাফ নার্স, 162খানা পোস্ট এসেছে। টোটাল কিন্তু 367খানা সবগুলা মিলে, সবগুলো কিন্তু নার্সিং অফিসার বা স্টাফ নার্স। যোগ্যতা ANM, GNM, BSc nursing, এটা আমরা আগেই বলে দিয়েছি। স্টাফ নার্স 162খানা পোস্ট বেরিয়েছে। Higher secondary pass out হতে হবে, জিএনএম সাথে জিএনএম অথবা BSc nursing pass out হতে হবে, অ্যাপ্লাই করা যাবে। 162খানা পোস্ট, 25,000 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে অ্যাজ এ স্টাফ নার্স যদি জয়েন করো তোমরা। এসসির জন্য 18টা এবং ফিমেল 10টা, এসটির ক্ষেত্রে 32টা, ফিমেল 17টা, ইউআরের ক্ষেত্রে 47টা, ফিমেল 28টা। এটা হলো vacancy structure, SC, ST, UR category wise plus female category wise vacancy structure এটা নির্ধারিত করা হয়েছে 162খানা পোস্টের ভিতর। নেক্সট বেরিয়েছে স্টাফ নার্স SNCU। SNCU বিভাগে স্টাফ নার্স নিয়োগ করা হচ্ছে ত্রিপুরা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের অধীনে। এখানে ভ্যাকেন্সি বেরিয়েছে 27খানা, এর মধ্যে এসসিতে বেরিয়েছে চারখানা, ফিমেল দুইটা, এসসি দুইটা, এসটিতে বেরিয়েছে আটখানা, ফিমেল তিনটা, এমনিতে আনরিজার্ভ পাঁচটা, আর ইউআরএ বেরিয়েছে তোমাদের 13খানা, এর মধ্যে ফিমেল পাঁচটা, ইউআর আটটা। টোটাল ভ্যাকেন্সি বেরিয়েছে 27খানা স্টাফ নার্স SNCU। যোগ্যতা একদম হুবহু আগের যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে 167খানা, 62খানা, একদম same to same যোগ্যতা। নেক্সট বেরিয়েছে community health officer CHO, 126খানা vacancy বেরিয়েছে community health officer CHO। অর্থাৎ এখানে যে যোগ্যতা চাওয়া হয়েছে যে তোমাদের জিএনএম পাস আউট হতে হবে অথবা BSc nursing pass out হতে হবে অথবা তোমার MSc nursing pass out হলেও চলবে। 25,000 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে।
তারপর ইনসেন্টিভ যেটা আছে 15,000 টাকা, এটা এক্সট্রা দেওয়া হবে তোমাদের ডিউটি এবং রেসপন্সিবিলিটির উপর ভিত্তি করে। কমিউনিটি হেলথ অফিসার পোস্টটা স্টাফ নার্স ক্যাটাগরির পোস্টই। এখানে তোমাদের বিএসসি নার্সিং বা GNM nursing pass out করে যেসব ভাই বোনরা বসে আছে, তাদের জন্য দারুণ একটা সুযোগ। 126খানা ভ্যাকেন্সি এসেছে। এর মধ্যে এসসিতে চারটা, এক্স সার্ভিস তিনটা, ফিমেল চারটা, এসটিতে তোমার 17, এক্স সার্ভিসম্যানের জন্য ছয়টা, ফিমেল 12টা, আর ইউআরএ তিনটা, এক্স সার্ভিসম্যানের জন্য 10টা এবং ফিমেলের জন্য 27খানা ভ্যাকেন্সি রয়েছে। এর মধ্যে ফিজিক্যালি যারা হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেট আছে, তার মধ্যে তার জন্য 40টা ভ্যাকেন্সি কিন্তু এখানে সংরক্ষিত আছে। এটা বেরিয়েছে কমিউনিটি হেলথ অফিসার, তোমাদের ত্রিপুরা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের অধীনে জিএনএম এবং BSc nursing pass out staff নিয়োগ করা হচ্ছে। 25,000 টাকা স্যালারি প্লাস 15,000 টাকা কিন্তু ইনসেন্টিভ দেওয়া হচ্ছে। নেক্সট বেরিয়েছে এএনএম। এএনএম নিয়োগ করা হচ্ছে আরবিএসকে ডিপার্টমেন্টে বা পার্টে, ত্রিপুরা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর অধীনে। 26টা ভ্যাকেন্সি বেরিয়েছে এএনএম এর। এর মধ্যে এসসি, এসটি, ইউআর ক্যাটাগরাইজ কিন্তু এখানে ভাগ করা আছে। মাধ্যমিক সাথে তোমাদের এএনএম পাস আউট হতে হবে, রেজিস্টার হতে হবে ত্রিপুরা নার্সিং কাউন্সিলের। 15,000 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে এএনএম পাস বেকার বা চাকরি উদ্দেশ্যে ভাই বোনদের, যদি এই চাকরিটাতে জয়েন করে। ভ্যাকেন্সি বেরিয়েছে 26খানা। এর মধ্যে এসসিতে বেরিয়েছে তোমার আটখানা, এর মধ্যে আনরিজার্ভ পাঁচটা আর ফিমেল তিনটা। এসটিতে বেরিয়েছে 12খানা, সবার জন্য আটটা, ফিমেলদের জন্য আলাদা চারটা। ইউআরএ বেরিয়েছে চারখানা এবং ইউআর এর জন্য দুইটা এবং ইউআর এর ফিমেল ক্যাটাগরির জন্য দুইটা, অর্থাৎ female SC ST category wise ANM পোস্টটা কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে এখানে। নেক্সট বেরিয়েছে এএনএম আরসিএইচ এবং স্টাফ নার্স এনপিসিডিএস। আমরা এএনএম আরসিএইচ যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে, এটা হলো এমপিডাব্লিউর পোস্ট, মাল্টিপারপাস ওয়ার্কার পোস্ট, চারটা বেরিয়েছে। মাধ্যমিক পাস, সাথে এএনএম পাস আউট হতে হবে, রেজিস্টার হতে হবে, 15,000 টাকা স্যালারি। এবং স্টাফ নার্সের যে পোস্ট বেরিয়েছে, এখানে বেরিয়েছে আটখানা post, higher secondary pass, সাথে জিএনএম বা বিএসসি নার্সিং পাস হতে হবে, 25,000 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে যদি স্টাফ নার্স হিসেবে জয়েন করো। স্টাফ নার্সের যতগুলো ভ্যাকেন্সি আছে, সবগুলি কিন্তু 25,000 টাকা স্যালারি ধার্য করা হয়েছে। ইভেন কমিউনিটি হেলথ অফিসারও কিন্তু 25,000 টাকা স্যালারি। আর এএনএম এর যে চাকরিগুলো আছে, জিএনএম, বিএসসি নার্সিং পাসের চাকরিগুলো 25,000 টাকা স্যালারি, আর এএনএম এর যে জবগুলো, সেগুলি 15,000 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হচ্ছে। নার্সিং ট্রেনার স্কিল ল্যাবরেটরিতে নিয়োগ করা হচ্ছে নার্সিং ট্রেনার, দুইখানা ভ্যাকেন্সি বেরিয়েছে। বিএসসি নার্সিং পাস আউট হতে হবে অথবা এমএসসি নার্সিং পাস আউট হতে হবে, 33,000 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। নেক্সট কমিউনিটি হেলথ নার্স নিয়োগ করা হচ্ছে মেন্টাল হেলথে, এমএসসি নার্সিং পাস আউট হতে হবে, পাঁচখানা ভ্যাকেন্সি বেরিয়েছে, 32,000 টাকা পার মান্থ তোমার স্যালারি দেওয়া হবে কমিউনিটি নার্সে যদি তোমরা জয়েন করো। নেক্সট বেরিয়েছে স্টাফ নার্স ডিইআইসিতে, তিনটা ভ্যাকেন্সি বেরিয়েছে। হায়ার সেকেন্ডারি পাস, সাথে বিএসসি নার্সিং বা জিএনএম পাস আউট হলে অ্যাপ্লাই করা যাবে। 25,000 টাকা পার মান্থ তোমাদের স্যালারি এখানে দেওয়া হবে। নেম নিয়োগ করা হচ্ছে এএনএম এনআরসিতে, দুইটা ভ্যাকেন্সি বেরিয়েছে। মাধ্যমিক পাস হতে হবে, সাথে এএনএম নার্সিং পাস হতে হবে, 15,000 টাকা পার মাস স্যালারি দেওয়া হবে। এই ছিল ডিটেলস ভ্যাকেন্সি। এখন কীভাবে অ্যাপ্লাই করব, কীভাবে তোমার সিলেকশন হবে, কীভাবে তোমাকে জয়েনিং দেওয়া হবে, কীভাবে স্বচ্ছ পদ্ধতিতে নিয়োগ হবে, সব কিছু মিলিয়ে বিস্তারিত আমরা আসছি, কারণ বিরাট সংখ্যক ভ্যাকেন্সি এসেছে। আর এই চাকরির একটা ড্রব্যাকস, অর্থাৎ একটা নেগেটিভ পয়েন্ট কি, সেটাও আমরা আছি। নেগেটিভ পয়েন্টটা বিষয়ে আমরা চর্চা করব। প্রথমে কীভাবে প্রসেস ফিল আপ করবো, কীভাবে আমরা এই সিলেকশন হবে সেটা দেখে নিই। তারপর এই চাকরিটার যে নেগেটিভ পয়েন্টটা বা ড্রব্যাকসটা কী আছে সেটা বিষয়ে আমরা আলোচনা করব। দেখো, সিলেকশন প্রসেস যেটা বলা হয়েছে, এখানে এই যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে, এখানে এই তোমাদের মেডিকেল অফিসার, তাছাড়া মেডিকেল অফিসার বাদে আলাদা পোস্টে যে নিয়োগগুলো চলছে, এই পোস্টগুলোতে কী বলা হয়েছে, 100% রিটেন হবে। As per decision the government, all medical officer, all the non medical officer post to be fill up based on the merit list result, 100% written test. Non medical officer যেগুলো আছে, এখানে মেডিকেল নন মেডিকেল পার্টে আছে, অর্থাৎ যেমন কিছু এমটিএস বা এই ক্লারিক্যাল পোস্টে ভ্যাকেন্সিও বেরিয়েছে এর সাথে, এগুলো আমরা আলোচনা করিনি, এগুলোতে 100% রিটেনের মাধ্যমে হবে। আর if required, the candidate shall be called for the verification of their original document, eligibility, post and date and communicate letter. শুধুমাত্র যারা এই নন মেডিকেল অফিসার তাদের জন্য রিটেন হবে এবং এখানে স্টাফ নার্সের ক্ষেত্রে কিন্তু কোনো রিটেন রেজাল্ট হবে বা এমপিডাব্লিউর ক্ষেত্রে কোনো রিটেন কিন্তু কিছু হবে বলা হয়নি এখানে। তবে রিটেন যদি না হয়, আমরা অ্যাজ পার সিলেকশন ক্রাইটেরিয়া যেটা এপিআই স্কোর, তুমি যে BSc nursing, GNM nursing, 12 মাধ্যমিক যে পাস করেছো তার যে এপিআই স্কোর, তারপর তোমার যে এক্সপিরিয়েন্স, তার উপর ভিত্তি করে কিন্তু তোমাকে এখানে নিয়োগটা হবে। আর পাশাপাশি একটা ইন্টারভিউ কিন্তু হবে। কাট অফ মার্কস যেটা সিলেকশন হবে এসসি এসটি থেকে বলা হয়েছে 30 আর ইউআর ক্ষেত্রে 35। যেহেতু নার্সিং অফিসার এখানে কোনো মেডিকেল এই 100% রিটেন হবে না, তাই এখানে তোমাদের কাট অফের কোনো এখানে চিন্তাধারা নেই। এখানে বলা হয়েছে এইজ যেটা বলে যে 40 ইয়ার্স ম্যাক্সিমাম, এসসি এসটি ক্ষেত্রে 5 ইয়ার্স সিলেকশন, 45 ইয়ার্সে অ্যাপ্লাই করা যাবে। গভর্নমেন্ট টার্মস অ্যান্ড কন্ডিশন অনুযায়ী এখানে এসসি এসটি ইউআর রিজার্ভেশন তো আছেই। কোর্স প্যাটার্ন বা আলাদা স্ট্রাকচার যেটা বলা হয়েছে, all the full time course, essential qualification obtained by the UGC recognized university থেকে তোমার কোর্স করা থাকতে হবে, টিএডিএ দেওয়া হবে না। ফলস ডকুমেন্ট যাতে সাবমিট না করে ডিসকোয়ালিফিকেশন করে দেওয়া হবে, নো অবজেকশন যাতে সাবমিট করে যদি অন্য ডিপার্টমেন্টে চাকরি করে। ভ্যাকেন্সি বাড়তে বা কমতে পারে। সবগুলা ভ্যাকেন্সি তোমার নিয়োগটা কোথায় হবে? State Health and Family Welfare Society and National Health Mission আন্ডারে সমস্ত নিয়োগ বা অ্যাপয়েন্টমেন্টটা হবে। 200 টাকা ফিস লাগবে, has to pay application fee 200 only তো এনইএফটি বা তোমাদের আরটিজিএসের মাধ্যমে, ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারো। 200 টাকা ফিস লাগবে। এডমিট কার্ড তোমাদের চাকরির বা ইন্টারভিউ বা পরীক্ষার কিছু আগে দেওয়া হবে। এখানে কিন্তু স্টাফ নার্স নিয়োগও কিন্তু এডমিট কার্ড বেরোবে, রিটেন এক্সাম হবে না, কিন্তু স্কিল টেস্ট যেটা বলা হচ্ছে সেটা কিন্তু অবশ্যই হবে এবং তোমার অভিজ্ঞতার যাচাই তোমাকে কিন্তু ইন্টারভিউ বা কিছু টুকটাক কোশ্চেন জিজ্ঞেস করা হতেই পারে। এখানে অ্যাপ্লিকেশন রিসিভিং প্রসেস যেটা অনলাইন বলা হয়েছে, সোফেদের অফিসিয়াল ওয়েবসাইট www.sofed.tripura.government official ওয়েবসাইটে ফিল আপ করতে হবে। 17ই মে থেকে 16ই জুনের ভিতরে অ্যাপ্লিকেশনটা করে নিতে হবে। Only online application, offline application কিন্তু এখানে করা হবে না, অনলি অনলাইন অ্যাপ্লিকেশনই তোমরা ফিল আপ করে নিতে পারো। এখন এই চাকরির তো আমরা সবগুলো পজিটিভ পয়েন্ট দেখেছি, এখন নেগেটিভ পয়েন্ট একটা আছে, সেটা আমরা দেখে নেব। নেগেটিভ পয়েন্টটা কি? নেগেটিভ পয়েন্ট হলো এখানে চাকরির যে মেয়াদ, চাকরির মেয়াদটা 11 মান্থ বলা হয়েছে। 367খানা ভ্যাকেন্সি, 11 মাসের জন্য চাকরি। 11 মাস পরে আমার চাকরি কি থাকবে?
নির্ভর করে কিসের উপর? এটা নির্ভর করে ন্যাশনাল হেলথ মিশন প্রজেক্টটা কতদিন লাস্টিং হচ্ছে। প্রজেক্ট শেষ, সেন্ট্রাল গভর্নমেন্টের বাজেট, সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম, চাকরি শেষ। 2 নাম্বার যেটা বলা হচ্ছে ফান্ড অ্যাবিলিটি থাকলে বা তোমার পারফরমেন্সের উপর ভিত্তি করে। তবে ন্যাশনাল হেলথ মিশনের আন্ডারে আজ থেকে 5, 7, 10 বছর আগেও প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট চাকরি পেয়েছে, তাদের চাকরি কিন্তু এখনও যায়নি, নির্দ্বিধায় চাকরি করছে। তাই চাকরি চলে যাবে এরকম কোনো পয়েন্ট অফ ভিউ নেই। এরপর যদি তুমি এত বেটার চিন্তা করো, as a staff nurse pass করে বসে আছো, তুমি কী চিন্তা করবে? ত্রিপুরা সরকার স্টাফ নার্স নিয়োগ হবে? উত্তরটা হবে না। যেহেতু আমি কন্ট্রাকচুয়ালে স্বল্প বেতনে 25,000 টাকা, 15,000 টাকা বেতনে 11 মাস 12 মাসের কন্ট্রাক্টে যেহেতু আমি কর্মচারী এমপ্লয়ি পাচ্ছি, তাহলে কেন আমি রেগুলার বেসিসে স্টাফ নার্সে নিয়োগ করবো? কারণ রেগুলার বেসিসে স্টাফ নার্স নিয়োগ করতে হলে আমাকে ডিএ দিতে হবে, বেসিক দিতে হবে, হাউস রেন্ট দিতে হবে, তারপর আমার সিএ দিতে হবে, মেডিকেল ভাতা দিতে হবে, বছর বছর ইনক্রিমেন্ট দিতে হবে। প্রথমে না ফিক্সড পে, তারপর বৃদ্ধি পাবে। একদিন আজকে যদি 30,000 টাকা বেতন, 2 বছর 10 বছর পর একজন স্টাফ নার্সের বেতন হয়ে যাবে 40,000, 50,000, 60,000, 1 লাখ, দিন দিন বাড়তে থাকবে। এমনও দিন আসবে বেতন হয়ে যাবে 1.5-2 লাখ। রেগুলার পে স্কেল যদি চাকরি দিতে হয়, যদি আর এইভাবে দিতে হয় 25,000, 5 বছর পর হয়তো 26,000 হবে, হয়তো 25,000ই থাকবে। বেতন বৃদ্ধির করার তো টার্মস এন্ড কন্ডিশন এখানে নেই। 11 মাস পরে তোমার কন্ট্রাকচুয়াল বাড়ানো হবে, সেম বেতনে বাড়ানো হবে। তুমি তো 1-12 মাস পরে তো ডিএ পাবে না, সরকারের অধীনে হাউস রেন্ট ঘর ভাড়া তো পাবে না, ইনক্রিমেন্ট তো পাবে না। তাই এই ধরনের চাকরিগুলোতে এই সমস্যাটা, এখানে বেতন বৃদ্ধিটা বেশি বেশি হয় না, বেতনটা ফিক্সডের মতো থাকে, একদম রেগুলার পে স্কেল তো কোনো সময় হয়ই না, বেসিক টেসিক কিছুই দেওয়া হয় না। আর চাকরির নিশ্চয়তা থাকে না, 11 মাস পরে চাকরি থাকতেও পারে নাও থাকতে পারে, এরকম একটা দ্বন্দ্বের মানে বাস করতে হয়। যদি রেগুলার পে স্কেলে নিয়োগ হতো তাহলে এই ধরনের মানে সমস্যাটা কিন্তু সৃষ্টি হতো না। আরেকটা ড্রব্যাক কি, ত্রিপুরা স্বাস্থ্য দপ্তর কিন্তু ডাইরেক্ট রিক্রুটমেন্টটা করছে না। ত্রিপুরা স্বাস্থ্য দপ্তর কিন্তু ডাইরেক্ট অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছে রিক্রুটমেন্ট প্রসেসের জন্য। অ্যাডভার্টাইজমেন্টটা দিচ্ছে কি সফেদ। সফেদ তো হলো একটা আউটসোর্সিং অর্গানাইজেশন ত্রিপুরা সরকারের অধীনে। এই আউটসোর্সিং অর্গানাইজেশনের মাধ্যমে ত্রিপুরা সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টের কর্মচারী বা স্টাফ নিয়োগ হয়, যেমন পিডাব্লিউ ডিপার্টমেন্টে নিয়োগ হয়েছে, স্বাস্থ্য দপ্তরে নিয়োগ হয়েছে, অন্যান্য বেশ কিছু ডিপার্টমেন্টে সোফেদের আন্ডারে নিয়োগ হয়েছে, ইভেন ত্রিপুরা ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টে ইঞ্জিনিয়ার পর্যন্ত নিয়োগ হয়েছে সোফেদের মাধ্যমে। কিন্তু সোফেদ কিন্তু আন্ডারে যে নিয়োগটা হয় তার মানে ডাইরেক্ট গভর্নমেন্ট তোমাকে চাকরিটা দিচ্ছে না, গভর্নমেন্টের লাইবিলিটি এখানে নেই। সোফেদ তোমাকে রিকমেন্ড করছে, সোফেদের টার্মস অ্যান্ড কন্ডিশন তোমাকে এখানে অ্যাপ্লিকেবল হবে। এই দুইটাই ড্রব্যাকস আছে, বাকি খুব ভালো। ত্রিপুরা সরকার স্টাফ নার্স নিয়োগের ভালো সংখ্যক ভ্যাকেন্সি এনেছে, তাই সরকারকে অবশ্যই ধন্যবাদ জানানো দরকার। আর ন্যাশনাল হেলথ মিশন আন্ডারে নিয়োগটা হচ্ছে, সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্ট আন্ডারে নিয়োগটা হচ্ছে, আর অবশ্যই ভালো সংখ্যক বেতন, ভালো সংখ্যক স্যালারি স্ট্রাকচার, দিন দিন তোমার স্যালারি বৃদ্ধি পাবে, কারণ সেন্ট্রাল গভর্নমেন্টের অধীনে কর্মচারীরা দিন দিন স্যালারি বৃদ্ধি পায়। আশা করছি ত্রিপুরা গভর্নমেন্টের অধীনে যে ন্যাশনাল স্কিমে যারা চাকরি হচ্ছে তাদের স্যালারি দিন দিন বৃদ্ধি পাবে এবং একদিন হয়তো সরকারের যে চিন্তা ভাবনা যে রেগুলার পে স্কেল বা সমকাজে সমবেতন, সেই কথাটা বোধহয় এই জবের ক্ষেত্রেও সাকসেস হবে। তাই সামনে কোনো চাকরি নেই, সামনে কবে স্টাফ নার্সের ভ্যাকেন্সি আসবে তোমাদের হাতে কোনো রাস্তা নেই। এটা হিউজ নাম্বার ভ্যাকেন্সি, স্যালারি স্ট্রাকচারটা খুব ভালো, 25,000 আর এএনএম ক্ষেত্রে 15,000। তাই চাকরি অপরচুনিটি কোনোভাবে মিস করবে না, ভবিষ্যতে বেটার অপরচুনিটি পেলে তো অবশ্যই যাবে, কিন্তু এই এটা কোনোভাবে মিস করবে না, এটা একটা গোল্ডেন চান্স, গোল্ডেন অপরচুনিটি। এত সংখ্যক ভ্যাকেন্সি আরও 10 বছর আসবে কিনা সন্দেহ আছে, তাই তোমরা অবশ্যই অ্যাপ্লিকেশন বা অ্যাপ্লাই করে নিও। 200 টাকা অ্যাপ্লিকেশন ফি লাগবে। আরও যদি বিস্তারিত না থাকে কমেন্ট করে জানতে পারো বা সফিদুর অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারো, কারণ স্বাস্থ্য দপ্তর অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে কিন্তু কিছুই পাবে না। সফিদুর অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হয়েছে, তাই সফিদুর অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.